আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গাটি খুবই ইন্টারেস্টিং, because এখানে আমরা মূলত জুমার নামাজ আদায় করি। এটি মূলত কোনো মসজিদ না। আমি বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গায় মুসলিম কমিউনিটি খুবই কম বললেই চলে, নাই বললেই চলে। তো আমরা আশেপাশে যারা মুসলিম কমিউনিটি আছি সবাই আমরা একটি হল বুক করে আমরা প্রতি শুক্রবারে জুমার নামাজ আদায় করি। তো এটি মূলত খ্রিস্টানদের Church. তো ওই জায়গায় আমরা শুক্রবারে আশেপাশে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, এসে সবাই একত্রিত হয়ে আমরা আমাদের জুমার নামাজ আদায় করি। চলুন আপনাদের সাথে সেই জায়গাটি শেয়ার করি এবং এনজয় করি। ফাইনালি আমরা জুমায় যাওয়ার জন্য বের হলাম। আসলে আমরা যেখানে গিয়ে জুমার নামাজ আদায় করি সেখানে যেতে হলে পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেলেবল নেই, বাস, ট্রেন এগুলো অ্যাভেলেবল নেই। তো আমাদের সেখানে যেতে হলে প্রাইভেট কারে যেতে হয়। আমাদের সাথের ভাই একজন মোহাম্মদ সাঈদ, উনি খুবই ভালো মানুষ। উনি প্রতি শুক্রবার ওনার বাসা থেকে এসে আমাদেরকে জুমার নামাজে নিয়ে যায়। ওনার জন্য সবাই দোয়া করবেন। ফাইনালি আমরা প্রায় ত্রিশ মিনিটের রাস্তা জার্নি করে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এখন আমি আপনাদের এই চার্চের চারপাশের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করব। চারপাশের সিনারিওটা খুবই সুন্দর এবং ওয়েদারটাও খুব চমৎকার। চার্চে মূলত খ্রিস্টানরা তাদের ধর্মীয় কার্যক্রম সম্পন্ন করে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। এই ভিডিওর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো এটাই, যেখানে খ্রিস্টানরা তাদের ধর্মীয় কার্যকলাপ সম্পন্ন করে সেই জায়গায় মূলত আমরা আমাদের জুমার নামাজ আদায় করি।
যেহেতু এই এরিয়াতে মুসলিম কমিউনিটি খুবই অল্প এবং লন্ডন খুবই এক্সপেন্সিভ, সেজন্য এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করা খুবই কঠিন ব্যাপার। এই হলো আমাদের সেই চার্চটি যেখানে আমরা আমাদের জুমার নামাজ আদায় করি। তো আশেপাশের আমাদের মুসলমান ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসতেছে এবং তারা তাদের জুমার নামাজ আদায় করার জন্য এই জায়গার ভিতর প্রবেশ করতেছে। আপনার যদি নিয়ত সহি থাকে তাহলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকেই, যে কোনো অবস্থা থেকেই, যে কোনো প্রান্ত থেকেই আপনি আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করেন না কেন, তিনি অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। এটি হলো এই চার্চের পাশেই ছোট্ট একটি পার্ক। আলহামদুলিল্লাহ, আমাদের জুমার নামাজ আদায় শেষ। এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সাথে থাকার জন্য। আশা করছি খুবই শীঘ্রই আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যেই জায়গায় যে অবস্থায় আছেন আল্লাহকে স্মরণ করুন।